রিমি দিশানির কেসটা কিভাবে ঠান্ডা করতে হলো? তাই কেস is the option, যেখানে আইনের দোরগোড়া এনে এক একজনকে থামিয়ে এক একটা দল ডিভাইড করে আজকে থামাতে বাধ্য হলাম। এবং আজকে পেটের তাগিদে তোমরা এক হয়েছো, করো জেহাদ ঘোষণা আমার বিরুদ্ধে। আমি চাই তোমরা লড়ো। তোমাদের Controversy র জন্য তোমরা যখন থানায় যাবে, যখন গিয়ে বলবে যে এই ভদ্রমহিলা এসছেন, তবেই না তোমরা চিনতে পারবে আমি কে। তোমরা তখনই গিয়ে বলবে আমাদের পেটের ভাত মারার জন্য নিয়ে এসছেন, সেদিনই বুঝতে পারবে আমি কি কাজ করি, আমার কাজটা কি। আজকে কো প্যারেন্টিং বাচ্চাটা কি দুজনকে পেতে পারে না বাবা মা? হ্যাঁ পারে। তো তার জন্য নট, আমি এই সমস্ত কথা আমি এখানে বলতে পারবো না, লিগ্যাল কথা আমি এখানে বলতে পারবো না, সরি টু সে। নিশ্চয়ই পারে, তার অপশন আমি দিয়ে দিয়েছি কোথায় অ্যাপ্লিকেশন করবে। যদি আমাদের সাথে সমঝোতা করতে চায় তাহলে ডেফিনেটলি উকিল টু উকিল কথা হবে, বসা হবে, সেটা ক্যামেরার আড়ালে, এবং কেউ জানতে পারবে না, খুব গোপনে সন্তর্পণে, কিন্তু কেউ কোথাও কোনো কন্টেন্ট দিতে পারবে না। সবারই প্রত্যেকের ব্যক্তিগত জীবন আছে, সেই ব্যক্তিগত জীবনটার পরিসরটা প্রত্যেকের যেমন আছে, প্রত্যেকের নিজের বাচ্চাকে বললে যেমন কষ্ট পায়, তেমনি সন্দীপের বাবা মা আর নিতে পারছে না তার ছেলেটাকে ছিঁড়ে ছিঁড়ে খাওয়া, আর নিশ্চয়ই টিনার বাবা মা দাদাও আর নিতে পারছে না তাদের বা মেয়েটাকে টেনে মানে টানা হেঁচড়া কাটা ছেঁড়া করাটা কেউ আর নিতে পারছে না। কিষাণুও বড় হয়ে একদিন দেখবে। তাই প্রত্যেকের কাছে আমার হাত জোর করে অনুরোধ, কথাগুলো খুব রূঢ় হলেও এটাই মানবাধিকার কর্মীর কাজ। রাতের ঘুম কেড়ে নেওয়া, পেটের রোজগার নোংরা পথে রোজগার, চিটিংবাজির পথে রোজগার, অশিক্ষা কুশিক্ষা দিয়ে সমাজকে ভরিয়ে দেবার রোজগার, ভণ্ডামি করে রোজগার। যাদের আনন্দ হচ্ছে যে নোংরাদেরকে সাপোর্ট করে ভাবছে খুব শিক্ষিত কাজ করছি, তাদেরকেও বার্তা দিয়ে যাচ্ছি, ধর্মের নামে অধর্মকে প্রতিষ্ঠা করে, যারা ধর্মের নামে অধর্ম করে এক টানা মিথ্যা প্রচার দিয়ে ইউটিউবে যেমন মঙ্গলার নোংরামি করে চলেছে, চিটিংবাজি ধান্দাবাজি কারবার করে চলেছে, আর সেই চিটিংবাজি ধান্দাবাজিকে যারা সাপোর্ট দিচ্ছেন তাদেরকে বলছি, দিন আসন্ন, আপনারও ডাক আসবে, এটুকু জানিয়ে গেলাম। পজিটিভ video করার আগে পাঁচবার ভাববেন, 10টা কি 15টা এফআইআর হয়তো জমা, বলবো না এখন, বলে মুশকিল আছে, বলা যাবে না। যাই হোক, এটুকু বলে রাখি, হাবলি কাবলি কেসের বন্যাতে 47টা খেয়ে নিয়েছে, সঞ্জয় খেয়েছে, সুতপাও খেয়েছে। তাই সুতপা নতুন বছরে যে রেজলিউশন নিয়েছো তুমি, ভাষা সংযমতার সাথে সাথে কোন কোন জিনিসগুলো বলা যায়, কোন কোনগুলো বলা যায় না, সেটা যেমন শিখেছো, সেটা বজায় করে সুন্দরভাবে চলার চেষ্টা করো। না হলে আবার তুমি আজকে যেভাবে শুরু করেছো আবার নতুন বছরটা যেন সেরকম না যায়। এটাই মানবাধিকার কর্মীর কাজ। আজকের পর থেকে যারা ভাবছেন, যারা বলতে বসেছেন, প্রথমেই বলতে বলছিলেন না, যে সীমা তুমি ঠিকই ধরেছ, একদম ঠিক, তুমি আমার সাথে থেকেও আমায় চিনতে পারোনি, এটাই আমার কষ্টের। যে দিদিভাই আমি সাথে থাকলাম তারপরেও তোমায় চিনতে পারলাম না যে তুমি এই Controversy র নামে আমরা যেভাবে রোজগারটা করছি এর অনেক বিকল্প পথ আছে। তাই তুমি যখন বলছিলে আমি পড়াশোনা করছি, পড়াশোনা করো, মুভি দেখছি, ইয়েস, কোরিয়ান মুভি দেখে চুমু খাওয়ার গল্প বলছো, তাও ওগুলো তাও অনেকটা ঠিক আছে, চুমু খাওয়ার গল্প বলো, তারপর ওই যে ওই শারীরিক মানে মান্থলি সার্কেলে যা হয় সেটা নিয়ে মানে কি বলবো সুতো সেটা নিয়ে সেখানে ওয়াইটি, এগুলো এগুলো রিয়েলি মানে ভদ্রতা নেই, এগুলো সভ্যতা নেই, এগুলো এই সভ্যতা ভদ্রতা কালচার, সংযমতা, ভাষা কন্ট্রোল এবং সমাজে যেটা ভালো হবে সেই মঙ্গলজনক। হ্যাঁ অবশ্যই পজিটিভ Controversy হবে, সাথে নেগেটিভটাও হবে, কিন্তু কারোর বাড়ির বাচ্চা মেয়ে বউ টেনে টেনে প্রত্যেকের বাড়ির না ছেলে কি মেয়ে কি বউ যদি একজনও করেছেন, অনেক দিন সহ্য করার পর এবার বললাম, কারণ এতজনকে একসঙ্গে হ্যান্ডেল করা, আমাকে সঞ্জয় বলেছেন আজকে সকালে, আপনি তখন কেন বলেননি, তখন কেন করেননি, সুতপাও বলছিল তখন কেন করেননি, একটা দল তো তোমার, একটা দল তো এর, একটা দল তো ওর, একসঙ্গে কতগুলোকে সামলাবো গো? দেখনি প্রীতম রিমি দিশানির কেসটা কিভাবে ঠান্ডা করতে হলো। তাই কেস is option, যেখানে আইনের দোরগোড়া এনে এক একজনকে থামিয়ে এক একটা দল ডিভাইড করে আজকে থামাতে বাধ্য হলাম। এবং আজকে পেটের তাগিদে তোমরা এক হয়েছো, করো জেহাদ ঘোষণা আমার বিরুদ্ধে, আমি চাই তোমরা লড়ো। তোমাদের Controversy র জন্য তোমরা যখন থানায় যাবে, যখন গিয়ে বলবে যে এই ভদ্রমহিলা এসছেন, তবেই না তোমরা চিনতে পারবে আমি কে। তোমরা তখনই গিয়ে বলবে আমাদের পেটের ভাত মারার জন্য নিয়ে এসছেন, সেদিনই বুঝতে পারবে আমি কি কাজ করি, আমার কাজটা কি। আমি এটাই চেয়েছি আর এটাই চাইবো যে আপনারা প্রত্যেকে এগিয়ে এসে এটাই বোঝার চেষ্টা করবেন। কালকের পর থেকে Controversy যদি হয়, আমার ওসব নিয়ে কিছু যায় আসে যায় না, কে আমার এগেনস্টে বললো কে পক্ষে বললো, ওসব নিয়ে আমার কিছু যায় আসে যায় না। হ্যাঁ গীতাদি, আপনি অসহায় না? মুখ খুলবো? দুর্নীতি করেননি? জানে সে পহলে লাইক করো, লাইক করো, লাইক করো, লাইক করো, লাইক করো। হ্যাঁ, সন্দীপ যদি বিয়ে করে, বাচ্চাটা সেই মায়ের কাছেও সিকিওর কি সিকিওর না সেটা বাস্তব। টিনাও যদি অন্য সম্পর্কে থাকে, বিয়ে করে, তাহলেও বাচ্চাটার জীবন নিশ্চিত না। একদম ঠিক। আপনাদের দুজনের কথাই আমি নিলাম, ওই রুনার কথাও নিলাম, সুস্মিতা স্নিপার্স বলে এক ভদ্রমহিলা দেখলাম তিনিও বলেছেন, একদম ঠিক, আপনার কথাও নিলাম। এবং এই যে ওয়ার্ল্ড অফ যিনি সৌমি, তার কথাও নিলাম।
ঠিক, একদম সঠিক। পরিবারগুলো ভেঙে গেলে বাচ্চাগুলোর জীবনগুলো এরকমই হয়। পরিবারগুলো ভেঙে গেলে বাচ্চাদের জীবনগুলো এরকমই হয়ে যায়। কারোর জীবন নিশ্চিত হয় না, অনিশ্চিত ভবিষ্যৎ হয়। বাচ্চাগুলো খুব খুব কষ্ট পায়, বাচ্চাগুলোই তো কষ্ট পায়। মা বাবার সম্পর্কগুলো ভেঙে গেলে বাচ্চাগুলোই কষ্ট পায়। আজকে যদি টিনা বেরিয়ে আসার সময় যদি সবকিছু ছেড়ে নিজের ছেলেটাকে নিয়ে বেরিয়ে আসতো, পাগলের মতো যদি ছেলেটার জন্য পাগলামি করতো, তাহলে একদিন ডেফিনেটলি সে তার বাচ্চাটাকে তার কাছে রেখে ভালোভাবে মানুষ করতে পারতো, আর এই কন্ট্রোভার্সিটা তৈরি হতো না। এই কন্ট্রোভার্সিটার জন্ম তৈরি হয়েছে তখন থেকে, যখন থেকে বাচ্চাটাকে ফেলে দিয়ে গেছে। এবং সেই বাচ্চাটা যখন সন্দীপ কোনোভাবে সেটাকে ছাড়তে পারবে না, তার নিজের শরীরের রক্তের টান না একটা বলে না, এবং টিনারও রক্ত দিয়ে শরীর দিয়ে তৈরি সেই বাচ্চাটা। কিন্তু কি হয়েছে জানেন, মাঝখান থেকে টিনাকে এত ভুল পথে গাইড করেছে, মিসগাইড করেছে কিছু লোক। টিনা একের পর এক সন্দীপদের বাড়ির যে বিশ্বাস, ওই যেভাবে বাসন কোসনগুলো বার করে নিয়ে যাওয়া, video করা, পুলিশ এসে যখন বাচ্চাটাকে রিকভারিও করে দিত, সেই সময়ও যদি টিনা বাচ্চাটার জন্য how how করে কাঁদতো, টিনা কোথাও কিচ্ছু দেখায়নি এবং কোনো রকমভাবে তার কোনোটাই প্রমাণ রাখেনি। সব কিছু সন্দীপের হাতে তুলে দিয়ে গিয়ে নিজের পায়ে নিজে কুড়ুল মেরেছে। একদম ঠিক, একদম ঠিক। আপনাদের দুঃখ কষ্টটা আমি বুঝছি, একদম ঠিক কথা। এখানে পুরো কষ্টে আছে কৃষাণু, যে তার দুঃখের কথা, কষ্টের কথা তার বাবাকে বলতে পারছে, তার মাকে বলতে পারছে না। তার দাদু ঠাকুমা বয়স হয়ে গেলেও তারা পাগলের মতো বাচ্চাটাকে ভালোবাসে। কিন্তু আজকে আর এই সম্পর্কটার জায়গাটা এতটা অবিশ্বাসের পথে চলে গেছে, মাঝখান থেকে উকিল আর কিছু Controversy ক্রিয়েটার ঢুকে এটাকে কিছু ভিউয়ার মিলে এতটা পরিমাণে নামিয়ে ফেলেছে নিচে, যেটাতে কোনোভাবেই কোনো দিন এই সম্পর্কটাকে টেকানো যাবে না। বারবার এই কন্ট্রোভার্সিগুলো যখন ঘুরে ঘুরে আসবে, তখন কিন্তু সন্দীপও মাথা ঠিক রাখতে পারবে না, টিনাও ঠিক রাখতে পারবে না। কারণ আপনাদের বলা কথাগুলো এদের দুজনের মধ্যে এমনভাবে ইনজেক্ট হয়ে গেছে, এত পরিমাণে ইনজেক্ট হয়ে গেছে যে এরা কোনোভাবেই, কোনো রকমভাবেই, তাতে যত ফাইন্যান্স রুমালি তুমি করো না কেন, কিছুতেই কিছু হবে না। তাই বাচ্চাটা আপাতত নিরাপদ এবং সিকিওর। তার মায়ের যদি নির্দিষ্ট কোনো রোজগার এবং নির্দিষ্ট কোনো ফিউচার থাকতো, তাহলে বাচ্চাটা মায়ের কাছে যাবার অনেক সম্ভাবনা থাকতো। কিন্তু কো প্যারেন্টিং বা দেখতে চাওয়া বা বাচ্চা দেখতে যাওয়া, এই দুটো জিনিস কিন্তু যতক্ষণ না কোর্ট ডিসিশন নিচ্ছে, তার বাইরে যদি কিছু করতে চায়, তাহলে আর বলবো না। তখন বলবেন আপনি কে, আপনি কে? পেটুক বাঙালির ঘরকন্যা, আমি এটুকু শুধু বলবো, আপনি একজন অফিসারের স্ত্রী, আপনিও এমন কিছু video করেছেন, আমি আপনাকেও বলেছি। হ্যাঁ, সংযমতা এনেছেন ইদান্তি, আমি দেখতে পাচ্ছি সংযমতা এনেছেন, কারণ আপনাদের সবারই সবাইকে কাটাছেড়া করেছেন। কিন্তু একটা কথা আবারও বলছি, ভুল পথে আছেন। এই যে আপনি বলছেন না এক করে দিন, আপনার কথাটা আমি নিচ্ছি, কারণ এই এক করে দেওয়ার ক্ষেত্রে আপনি একটা জিনিস বোঝার চেষ্টা করুন, এখানে থার্ড পার্সনদের মানে তৃতীয় ব্যক্তিরা, সন্দীপের পক্ষ থেকে আমি সরিয়ে দিতে পারবো, কিন্তু সন্দীপের সিদ্ধান্তটা এমন একটা সিদ্ধান্ত, এমন একটা সিদ্ধান্তে এসে পৌঁছে গেছে যে সিদ্ধান্তে সন্দীপ প্রচন্ড পরিমাণে একের পর এক, সুতপা 7-8টা কেস হয়েছে, দুটো কেস নয় শুধু, হ্যাঁ আমি জানিয়ে রাখলাম, 7-8টার ওপর কেস হয়েছে। সেই কেসগুলো এখানে বলতে পারবো না, 7-8টার উপর কেস করে গেছে, এক টানা টিনা করেই গেছে, করেই গেছে, সব সুবিধা নিয়ে নিয়েছে আইনে। না করেন না, কিন্তু একসময় করেছেন। আপনি গ্যালাক্সি অফ Controversy কে খুব কড়া কথায়, খুব ইললজিক্যাল কথাতে বলেছেন। সে একবার আমার লাইভে উঠে কথা বলেছিল বলে ওই মেয়েটিও কিন্তু বিপথে পরিচালিত হচ্ছিল, ওকেও আমি বকেছি। আমি বলছি লিভিং উইথ মিলি ঠিক করেছেন, এই ওয়াইটি থেকে বেরিয়ে গেছেন, আমাকে এন্তার দোষারোপ করে গেছেন, খুব খুশি হয়েছি। ইয়েস, বন্ধ করতে এসছি আমি, ডিক্টেটারশিপ চালাতে এসছি এখানে। ইয়েস, আমি শুধু নয়, আমার বাহিনী এসছে। ওকে, ভালো করেছেন, করছেন। আমি কাউকে কোনো ট্রাস্ট করছি না, এখানে ট্রাস্টের শব্দই নেই। সুতপার নামে প্রচুর কেস করেছি, সুতপার নামে কেস করেছি, সঞ্জয়ের নামে কেস করেছি, প্রত্যেকের নামে কেস করেছি। সুতরাং আর নতুন করে ট্রাস্টের কোনো জায়গা আমার নেই। আমার আছে যেটা, সেটা হচ্ছে এই ওয়াইটিতে আপনারা যারা বলছেন, নিজের দায়িত্বে বলছেন, ম্যাডাম আপনি বলেছেন বলে আমরা বলতে এলাম। এবার একটা শেষ কথা বলে যাই, সীমা যখন এত বড় নেত্রী আপনাদের কাছে আছে, সীমাকে বলুন পয়সা পাতি রেডি রাখতে, ঠিক আছে? অনেকে বলছে না পয়সার অহংকার, ঠিক তাই, এ প্রান্ত থেকে ও প্রান্ত করে বেড়াতে হবে না। যেটা সঞ্জয় করেছে, সঞ্জয় অন্তত খুব কাছ থেকে দেখেছে। সঞ্জয় উল্টোপাল্টা বল নিজের জায়গাটা রক্ষা করার জন্য বলছে। কিন্তু একটা কথা আমি বলতে পারি, সীমাই আপনাদের বাঁচাবে, কি বলুন? সীমাই আপনাদের বাঁচাবে না হয়। সীমার জন্য চেঁচিয়ে নিন কয়েকদিন, ইনকলাব জিন্দাবাদ, আমরা খাবো ঘরে ভাত, সীমাদি জিন্দাবাদ, সীমাদি জিন্দাবাদ, বাঁচা। দেখি কত বড় নেত্রী আপনাদের সামনে আসে, যার নাকি চোখলেও চলে না। সীমা তোমারই নেকলেস পরে তোমাকেই বলছি, হ্যাঁ। রিঙ্কু সেন, এবার রিঙ্কুকে সবাই মিলে বকছে, আরে রিঙ্কু ওসব পাত্তা দেয় না, পাত্তা দেয় না, আমাদের সংগঠনের লোকেরা ওসব ভাবে না। যাই হোক, লাস্ট কথা, শেষ কথা, Can you show her educational qualification certificate? Open challenge যে তার থেকে কয়েক গুণ much better educational qualification with first class degree আমি দেখিয়ে দেবো আমার নিজের, এবং পেপারের নাম ওঠা ছাত্রীদের তালিকায় নয়, ছাত্রছাত্রী বিট করে জেলাতে ফার্স্ট হওয়া গার্ল আছে। সুতরাং চ্যালেঞ্জটা আমি অ্যাকসেপ্ট করতে ভালোই বাসি। আর হ্যাঁ, এটা সীমা দিয়েছে আমাকে। এটা আবার টিনাও কিনেছে সেম এরকম, এটা নীল না এটা সাদা, সেটা আমি বললাম আবার। লিভিং উইথ মিলি এডুকেটেড, তাই তো টিনাকে মারতে বলেছিল। কি এডুকেটেড মাইরি, একটা কমেন্ট করে তাদের ভুল হয়ে যায়। কে কি ভুল করেছে সেটা কি ইম্পর্টেন্ট, নাকি নিষ্পাপ শিশুটির মানসিক অবস্থা আর ভবিষ্যৎ? এই দুর্গা বাহিনী আমার প্রান্তীয় মেয়েরা যারা সেলফ হেল্প গ্রুপ করে, তারা যা কাজ জানে আপনারা শুনলে দেখলে ধীরে ধীরে জানতে পারবেন। সেলফ হেল্প গ্রুপের মহিলারা তারা যে কাজটা করেন সেই কাজে যদি 1% কাজও এই ওয়াইটিতে কেউ করতে পারতো তাহলে আমি খুশি হব। একমাত্র সোমা ধরিত্রী যারা পলিটিক্যাল কেরিয়ার নিয়ে বাঁচে এবং পলিটিক্যালি তারা attach with some political party, তারা পলিটিক্যাল পার্টির সাথে অ্যাটাচ আছে এবং সেখানে তারা কাজ করে এবং তাদের এলাকায় তারা ভোটে দাঁড়িয়েছে, ঠিক আছে, এটুকু বলে রাখলাম হালকা। যাই হোক, সবার শেষে একটাই কথা বলবো, ঠিক একদম ঠিক, আবারও ঠিক বলছি। হ্যাঁ, সুতপার চ্যানেল উড়িয়ে দেওয়ার জন্য লিভিং উইথ মিলি আরও আসবে আমাদের সংগঠনের মানুষ। এখন কিছু বলো না রিঙ্কু, সব এখানে বলে দিলে হবে না। ম্যাডাম আপনি বলছেন পুরো লিভিং উইথ মিলি পুরো ফ্রাস্ট্রেটেড মহিলা। আচ্ছা, আপনি যখন এত শিক্ষিত তখন নিজের এনার্জি এখন এসে ওয়েস্ট করছেন কেন? আরে বলবেন না, কি মুশকিল মশাই, আমাকেই আমার প্রফেশন নিয়ে আঙুল তুলে দিচ্ছে। ম্যাডাম আপনি বলেছেন মরকট ভালো হয়ে গেছে, তো খিল্লি করে যাচ্ছে, হাতি এসব বলে যাচ্ছে। ও এগুলো বলা যায়, এগুলো আপনি ল পড়লে বুঝতে পারবেন, এগুলো বলা যায় এবং এগুলো ইনডিরেক্টলি বলা যায়, কিন্তু নাম ধরে ডিরেক্টলি কিছু বলা যায় না। ম্যাডাম আপনি বলছেন, আচ্ছা ম্যাডাম আপনি বলছেন মরকট ভালো হয়ে গেছে, আমি তো দেখছি না সেটা এখন আপনাকে না খিল্লি হাতি এইসব বলে যাচ্ছে, এখন আপনাকে খিল্লি, ওগুলো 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 বলা যায়, ওগুলো করা যায়, ওগুলো নিয়ে কোনো অসুবিধা নাই। যে অফেন্সে ওর জন্য কেস হয়েছে সেটা সেই অফেন্সটা ওয়ার্ক করবে না। যে অফেন্সগুলো করেছিল সীমার মেয়ের ক্লিভেজ জুম করে, তারপর অনেকের কমিউনিটি দিয়েছে সুইসাইডাল অ্যাটেম্প দেখানো, আরও অনেক কিছু করেছে যেগুলো আর নতুন করে তুলতে চাই না, সেগুলো আর করবে না, শিখে গেছে অনেক কিছু। আর সুতপাও অনেক কিছু শিখে গেছে যেগুলো হয়তো করবে না। যাই হোক, ঠিক তাই সীমা না, কেসটা একদম খেলা না, বুঝে গেছো। মেন্টালটার নাম হচ্ছে টালিগঞ্জের ওই একজন হিড়িম্বা বলে আছে নাকি একটা পাগলি, উনি চারি জায়গায় কেস খাচ্ছেন আর যাচ্ছেন গিয়ে বলছেন আমি অসুস্থ। এইটাই হচ্ছে কথা। উনি করতে থাকছেন একের পর এক, পরের বাচ্চা টেনে টেনে বলেছেন, সকলের বাচ্চা টেনে টেনে এখানে কন্টেন্ট হয়ে গেছে মোটামুটি। হ্যাঁ ব্যাস, এবার শেষ করতে হবে, এন্ড করতে হবে।
এন্ড করতে হবে। এন্ড করার আগে ছোট্ট করে দু লাইন একটা কথা বলে দিয়ে যাব। খুব কষ্ট পাচ্ছেন ম্যাডাম, আমাদের Controversy টা বন্ধ করে দিয়ে আমাদের পেটের ভাত মেরে দিল। আপনারা এই ধরনের মানুষ, এই সন্দীপের কন্টেন্টটা পেয়েই খাবারটাই একমাত্র কাজ আপনাদের, আর কোনো কোয়ালিটি নেই আপনাদের, আর কোনো Controversy করতে পারবেন না আপনারা। সন্দীপ আর টিনা ছাড়া কি কোনো Controversy করার ক্ষমতা নেই না আপনাদের? বাচ্চার বাবা বলে বলবো না দীপ্তি, অনেক video টেক ডাউন করেছি, প্রমাণ করতে সুবিধা হবে যে ওটা বাচ্চার বাবা, কোন বাচ্চার বাবাকে বলছেন। সন্দীপ আর টিনা ছাড়া যদি আপনাদের কোনো কন্টেন্ট না থাকে, সারাদিনে বেশি বেশি করে রান্না করুন, ভালো ভালো মুভি দেখুন, সীমা যেটা করছে বর্তমানে। হ্যাঁ, নোংরা Controversy না করলে ভাত গলা দিয়ে নামবে কি করে, একদম ঠিক কথা। তাই আপনারাও রাতের পর রাত এর ভিউয়ার হয়ে ওকে গাল দিয়ে, ওর ভিউয়ার হয়ে তাকে গাল দিয়ে যে উসকে যে লড়াইগুলো লাগাচ্ছেন, এগুলো থেকে আসলিয়াত জীবন যাদের, প্রত্যেকেই বলছি, আসলিয়াত লাইফে ফিরে এসে Controversy জোনটাকে এমনভাবে তৈরি করুন যে Controversy গুলো টিভি মিডিয়াতে দেখাচ্ছে দীর্ঘদিন ধরে, কোথায় মেয়ে রেফট হয়ে যাচ্ছে, কোথায় বিচার পাচ্ছে না, কোথায় আপনার কোন সিনেমা আর্টিস্ট ফিল্ম স্টার কি বললো, কোন ফিল্মটা নিয়ে Controversy করা যায়, এরকম কোনো একটা জোন বানিয়ে ফেলুন। পারিবারিক কেচ্ছা কেলেঙ্কারি আর কারো ব্লগারদের ওই কেলেঙ্কারি দেখাবে আর দেখে আপনারা বসে যাবেন বলতে, আর সঙ্গে সঙ্গে পাবলিক দৌড়াবে ওই video টা দেখে আসি। তাদেরকে বলছি, ওই জামানাটা গেও, গেও জামানা গেও, ওই জামানাটা বাদ দিয়ে পশ্চিমবাংলার ভবিষ্যতের কথা ভেবে, নিজের পরিবারের সুচিন্তার কথা ভেবে, নিজেদের কেস কাচারি থেকে বাঁচতে, এটা কি দুর্নীতি বলা হয় গীতাদি? আমি Controversy ক্রিয়েটার, আমি বাজে লোক, আমি থার্ড ক্লাস লোক, আমাকে প্রথম দিনই আপনি চিনতে পেরে গেছিলেন, আমার রূপ সামনে চলে এসেছিল, আপনি এত ক্লারিফিকেশন দেন। বলবো না বলবো না, থাক, আপনার ওখান থেকেই এসছি আজকে, আপনার ওদিক থেকেই এসছি, আজকেই এসছি। পরশু আপনি পিকনিক গিয়েছিলেন না? বোধহয় কাল পরশুর মধ্যে কোনো একটা পিকনিক আপনি গিয়েছিলেন, মিষ্টি খাওয়া নিয়ে কোনো কথা হয়েছিল আপনার? আশেপাশের লোকেরাই অনেক কিছু বলছে আমায় ফোন করে, জানিয়ে রাখলাম। যাই হোক, তাই প্রত্যেকের কাছে আমার অনুরোধ, মা বাবাদের সমস্যাগুলোর জন্য বাচ্চাগুলোর জীবন যেমন নষ্ট হয় সেটা যেমন আমরা প্রত্যেকেই বুঝি, সেই বাচ্চার কথা ভেবে বাচ্চাটাকে যদি দুপক্ষেই ভালোবেসে থাকেন, মায়ের তরফে লোকেরাও যদি ভালোবাসেন, বাবার তরফে লোকেরাও যদি ভালোবাসেন, তাদের কাছে আমার একটাই অনুরোধ, সত্যি বাচ্চাটাকে যদি ভালোবাসেন, জাস্টিস ফর কিষাণু কথাটা আর লিখবেন না। আমি তাদেরকেই বলেছিলাম, এবার থেকে এই Controversy টা এন্ড না হলে বাচ্চাটার ভবিষ্যতের কথা ভেবে বাচ্চার বাবার পরিবার স্টেপ নেবে। কিছু ভিউয়ারদের বললাম, সন্দীপদা আপনি বাজে, আপনি নোংরা, আপনি খারাপ লিখুন, কিছু সন্দীপে যায় আসে যায় না, কিন্তু বাচ্চাটার মা বাবার আর ক্যারেক্টার বিশ্লেষণ করার জন্য আপনাদেরকে ওয়াইটিতে কেউ টিকিট দিয়ে দেয়নি পারিবারিক কেচ্ছা কেলেঙ্কারির নাম করে দুটো পরিবারকে শেষ করে দেবার। তাই আজ যখন সবাই এক হয়ে গেছেন, মাজা কথাটাতে যখন সবাই এক হয়ে গেছেন, তেমনি দুজনেরই চরিত্র বিশ্লেষণ করার কাজ কোর্ট দেখবে, কোর্ট ডিসিশন নেবে, কোর্টে চলছে মামলা, আর না হলে তৈরি থাকুন, ব্যাগ গুছিয়ে রেডি থাকুন, কোর্টে কোর্টে এসেই আপনারা জবাব দেবেন। ধন্যবাদ। মানবাধিকার কর্মী sangeta chakraborty এটা জানিয়ে গেল আপনাদেরকে।